নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও পুলিশের জালে বাংলাদেশে অনুপ্রবেশকারী, তবে তাই নয়, একই সঙ্গে ভারতীয় এক দালালকেও গ্রেফতার করেছে পুলিশ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং সেই সঙ্গে ভারতীয় দালাল চক্রের সাথে যুক্ত এক যুবককে আটক করেছে। বিশেষ অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করেছে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্চন শুকুল। অঞ্চনবাবু, কি জানতে পারছেন এবং তাদেরকে কোথা থেকে গ্রেফতার করেছে হাঁসখালি থানার পুলিশ?
দেখো, আবারও পুলিশের সাফল্য। আর নদিয়ার হাঁসখালিতে প্রতিদিন বাংলাদেশি গ্রেপ্তার কোনো না জায়গায় কোনো জায়গায় হচ্ছেই। আবারও পুলিশের জালে গ্রেপ্তার এক বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ ভারতীয় দালাল চক্রের সাথে যুক্ত এক যুবক। বিশেষ অভিযান চালিয়ে গতকাল দুজনকে গ্রেপ্তার করেছে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম মান্নান মণ্ডল, বাড়ি বাংলাদেশের ঝিনাইদহ জেলায়। পুলিশ সূত্রে আরো জানা গেছে যে নদিয়ার হাঁসখালি থানা এলাকার আরাফাত মণ্ডল নামে এক যুবক ওই বাংলাদেশকে পাসপোর্ট ভিসা ছাড়াই bangladesh থেকে চোরা পথে ভারতে নিয়ে এসেছিল, অর্থাৎ তাকে গা ঢাকা দিয়ে রাখার ব্যবস্থাও করে দিচ্ছিল। আর গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশ বিশেষ অভিযান চালায়। আর এই অভিযান চালিয়ে দালাল চক্রের সাথে জড়িত যুবককে গ্রেপ্তার করে। পাশাপাশি তাকে জিজ্ঞাসা করে গ্রেপ্তার করা হয় বাংলাদেশি অনুপ্রবেশকারীকেও। গতকাল রাতেই হাঁসখালি থানায় একটি সুনির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। আজ ধৃতকে রানাঘাট আদালতে তোলা হয়েছে। আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি যে চোদ্দ দিনের পুলিশ রিমান্ডে চাওয়া হয়েছে আদালতে। এখন বিচারক কদিনের রিমান্ড দেয় সেটা দেখার। পাশাপাশি আমরা যেটা জানতে পেরেছি যে এই যে দালাল, এ কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশে যারা অনুপ্রবেশ করে তাদের কিন্তু মদতদাতা এবং আশ্রয়দাতা। এই জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রিমান্ডে নিয়ে এসে তাকে জানার চেষ্টা করবে এর সাথে কারা কারা যুক্ত, কতজনকে bangladesh থেকে অনুপ্রবেশ করিয়েছে। এর মধ্যে বিশেষ করে দু মাসের মধ্যে নাকি বহু বাংলাদেশি নাগরিককে তারা কিন্তু ভারতে প্রবেশ করেছে। আর একটা সূত্রে আমরা জানতে পেরেছি যেটা, এটা কি আদৌ রোহিঙ্গা কিনা সেটাও কিন্তু একটা ভাবাচ্ছে। কারণ যে সমস্ত যুবকরা আসছে তাদের সাথে রোহিঙ্গাদের কিন্তু একটা যোগ সাধক রয়েছে। এই জন্য হাঁসখালি থানার পুলিশ একে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করবে এবং কিভাবে এসেছে। পাশাপাশি আর একটা সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছি, এই দালাল নাকি ওকে গোপনে জাল আধার কার্ড তৈরি করে দেওয়ার পরিকল্পনা করেছিল, সেটাও কিন্তু পুলিশের নজরে রয়েছে। পুলিশ জানার চেষ্টা করবে কার মাধ্যমে এই জাল আধার কার্ড তৈরি হচ্ছে এবং কোথা থেকে তৈরি হচ্ছে, প্রয়োজনে তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হবে।
এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী মান্নান মণ্ডলকে আজকে আটক করা হয়েছে, তার কাছ থেকে কোনো ধরনের জাল নথি পাওয়া গেছে কি, বা তাই সে কি বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে বা কি তার উদ্দেশ্য ছিল সেই বিষয়ে কি কিছু জানা গেছে এখনো?
অবশ্যই দেখো যে এর কাছে কোনো নথি ছিল না, তবে যেটা আমরা জানতে পেরেছি যে এইখানেই নাকি জাল নথি তৈরি করে দেওয়ার পরিকল্পনা ছিল, আর তার আগেই কিন্তু পুলিশের হাতে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে। আর এইরকম ভাবে প্রতিদিনই হাঁসখালির একই জায়গায় প্রত্যেক দিনই কেউ না কেউ গ্রেপ্তার হচ্ছে, এটাই কিন্তু ভাবাচ্ছে পুলিশকে। তাহলে এই পথ ধরেই কি অনুপ্রবেশকারীরা প্রতিদিনই যাতায়াত করছে, ভারতে প্রবেশ করছে? অন্যদিকে বিএসএফ এর কিন্তু দায় এড়াতে পারে না, কারণ বিএসএফ যেভাবে নজরদারি করছে, তাদের মানে নজর এড়িয়ে কিভাবে একের পর এক বাংলাদেশি রোহিঙ্গারা প্রবেশ করছে ভারতে, সেটাও কিন্তু ভাবাচ্ছে। তাহলে কি পুলিশ এবং বিএসএফ এর কেউ কেউ এই দুষ্কৃতীদের সাথে যুক্ত, এই কাজকর্মের সাথে যুক্ত, যার ফলে অনায়াসে বাংলাদেশিরা অর্থাৎ রোহিঙ্গারা ভারতে প্রবেশ করছে? আমরা এটা পেরেছিলাম যে এই একে নাকি জাল আধার কার্ড তৈরি করে দেওয়ার পর চেন্নাইয়ের কোন জায়গায় নাকি কাজে যাওয়ার পরিকল্পনা ছিল, তার আগেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। এখন জানার চেষ্টা করবে পুলিশ, চেন্নাই যেত না অন্য কোনো পরিকল্পনা ছিল, শুধু কি ভারতে প্রবেশ করেছে না অন্য কোনো সন্ত্রাসবাদীদের আশ্রয়দাতা হিসাবে কাজ করতো, সেটাও কিন্তু দেখবে পুলিশ।
ঠিক তাই, ধন্যবাদ অঞ্জনবাবু আপনাকে। আপনারা শুনলেন এবং সে সঙ্গে হাঁসখালি থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতেই ভারতীয় দালাল সহ এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে। অবশ্য দিনকে দিন যেন চর্চা এবার হাঁসখালি, কেননা রীতিমতো কয়েকদিন পর পরই এই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে সেই জায়গা থেকে আটক করা হচ্ছে এবং তাদের উদ্দেশ্য কি রয়েছে এবং কারা কারা এই ভারতীয় দালালের সঙ্গে যুক্ত ছিল জাল নথি তৈরি করার বিষয়, সেটা অবশ্য তদন্ত সাপেক্ষ, অবশ্য আগামী দিনেই বেরিয়ে আসতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।